আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন, এই যে স্পেশাল কোয়ালিটির চারা, এই চারাগুলো হচ্ছে গোল শাহী জাতের পেঁপের চারা। যারা বিশেষ করে সবজির জন্য পেঁপে চাষ করতে চাচ্ছেন, প্রচুর ফলন চাচ্ছেন, তারা দেশের বিভিন্ন ভালো ভালো জাতের ব্র্যান্ডের পেঁপে চাষ করে অভ্যস্ত। একবারও গোল এই শাহী জাতটা চাষ করেননি। শাহী জাতটার পেঁপে কেমন, এই যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের পেঁপে পাবেন। আর শাহী জাতের বৈশিষ্ট্য যদি আমরা আপনাদের একটু বলি, তাহলে প্রত্যেকটা শাহী পেঁপের আকার 1.5 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। বীজের জন্য যদি রাখা হয় 4.5 থেকে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আমাদের কাছে যে চারাটা আছে, চারাটার এই সাইজ, বর্তমানে এই সাইজটা আছে, কিন্তু সবসময় এই সাইজ থাকবে না। অবশ্যই চারা নেওয়ার পূর্বে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চারাগুলো দেখে নেওয়ার একটু চেষ্টা করবেন, তাহলে আপনার আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তারপরে বলি, শাহী জাতের যে পেঁপেটা আছে, এটা শুধু সবজির জন্যই প্রযোজ্য। পাকা যদি বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনাকে অন্যান্য কোনো জাত চাষ করতে হবে। কাঁচা বিক্রির জন্য শাহী পেঁপের প্রচুর ফলন, একটা গাছে মিনিমাম 40 কেজি, সর্বোচ্চ 100 কেজি, 120 কেজি পর্যন্ত পেঁপে হারভেস্ট করা যায় একটা বছরে। আর তারপরেও শাহী জাতের আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে, একটা বাগানের মধ্যে আপনার 100টা গাছে সর্বোচ্চ পেঁপের ভাইরাস নাই, এই কথা বললে মিথ্যে কথা বলা হবে। সত্যি কথা হচ্ছে আপনার শতকরা 2-1টা পেঁপেতে ভাইরাস, রিং স্পট ভাইরাস যেটা, এটা ধরতে পারে নাও পারে। আপনার মাটির যদি গুণগত মান এবং শোধন প্রক্রিয়া ঠিক থাকে, তাহলে রিং স্পট ভাইরাস ধরার একেবারে সম্ভাবনা নাই। আর অন্যান্য জাতগুলো তো যারা চাষ করছেন, তারা রিং স্পট ভাইরাসের কারণে কি কি হয় এটা তো খুব ভালো করে জানেন। তারপরের কথা হচ্ছে, শাহী পেঁপের যে আমাদের কাছে যে চারাগুলো পাবেন, এই চারাগুলো প্রতিটা টবে এরকমভাবে মোটামুটি 3টা করে দেওয়া আছে। 3টা দেওয়ার কারণ হচ্ছে আমরা নিজেদের বীজ থেকে পেঁপের থেকে বীজ তৈরি করি, বীজ থেকে চারা তৈরি করি, যার ফলে আমরা জাতের একটু গ্যারেন্টি দিতে পারি এবং নিজেরা বীজ তৈরি করার প্রসেস অনুযায়ী আমরা একটু নিচ থেকে পেঁপের বীজ সংগ্রহ করার পর সেই বীজ থেকে চারা তৈরি করি, যার কারণে নারী পুরুষের একটু সম্ভাবনা মানে আপনার 75% দিতে পারি। তারপরেও কথা হচ্ছে যেন কোনোভাবে আপনি লসের সম্মুখীন না হন আমাদের থেকে চারা নিয়ে, সেই কারণে আমরা 3টা করে দিয়েছি। এই 3টা চারায় 2.5 মাস পর্যন্ত রোপণ থাকবে, ফুল ফল আসবে যখন, তখন আপনাকে এই চারাগুলোর মধ্যে নারীটা রেখে বাকি পুরুষটা কেটে দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রসেস। আপনারা সুনিশ্চিতভাবে যদি সবজির জন্য পেঁপে প্রচুর উচ্চ ফলনশীল পেঁপে চাষ করতে চান, তাহলে আমাদের থেকে গোল শাহী পেঁপে জাতের এই পেঁপের চারাটা নিয়ে চাষ করে একবার দেখতে পারেন। এই চারাটা বাংলাদেশের, এই পেঁপেটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে চাষাবাদযোগ্য। বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী এই পেঁপেটা প্রত্যেকটা অঞ্চলে চাষ করা যায়, যার কারণে আপনারা বিনা দ্বিধায় অন্যান্য জাত যেমন কিছু জাত আছে আবহাওয়া পরিচর্যা এবং অন্যান্য দিক দিয়ে যদি সমস্যা হয় সেক্ষেত্রে পেঁপের আকার বিকৃত হয়, পেঁপের রিং স্পট ভাইরাস ধরলে পুরো বাগানটাই নষ্ট হয়। কিন্তু আপনার শাহী পেঁপের গুণগত মান এবং কাঁচা পেঁপে হিসাবে এটা বিক্রি করার জন্য যদি আপনারা চাষ করেন তাহলে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আপনারা যদি চান যে ভালো এবং উচ্চ ফলনশীল কিছু পেঁপের চাষ করব এবং একটু স্বাবলম্বী হব, তাহলে আমাদের থেকে এই চারাগুলো নিতে পারেন। আমরা আপনাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে সর্বোচ্চ একদিনের মধ্যে আমরা চারা ডেলিভারি করতে পারবো, আপনাদের হাতের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো যে কোনো জেলা সদর থেকে। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের চারার বর্তমান অবস্থাটা আপনারা যদি একটু দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের বর্তমান চারার অবস্থা। তবে সব সময় যে এমন চারা থাকবে এটা বলা সম্ভব না। আপনারা আমাদের থেকে চারা নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের থেকে দেখে শুনে তারপরে চারা ক্রয় করবেন, তাহলে আপনারও সমস্যা থাকলো না, আমিও ব্যবসায়িক হিসাবে সচ্ছল থাকতে পারলাম। তো আপনাদের যদি আমাদের কথাগুলো ভালো লাগে এবং আমাদের চারার ফলন আমাদের ভিডিওর পাশাপাশি যে অংশটুকু দেখলেন এইটুকু যদি ফলন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের চারাটি সংগ্রহ করে নেবেন।
পেঁপের এত প্রশংসা করলাম, তার মানে এইটা ভাবার প্রয়োজন নাই যে সবারই ফলন এরকমই হবে। পেঁপের ভ্যারাইটি আছে, আপনার চাষের সমস্যা থাকলে মহান রাব্বুল আলামিন সাথে না থাকলে কোনো কিছুই হবে না।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।